আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম আমাদের সকলকেই পছন্দ করে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার পছন্দের জায়গা মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই কণ্ঠ ছেড়ে দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই মসজিদে আসতে পারাটা, দ্বীনি কাজ করাটা এবং কোরআন সুন্নাহ অনুযায়ী চলাটা সব কিছুর পিছনেই অনেক ত্যাগ, জেল, জুলুম, জরিমানা এবং অনেক কষ্ট সইতে হয়েছে আমাদের আকাবিরের, আমাদের নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত মুসল্লি কেরাম, আমরা দীর্ঘদিন ধরে রবিউল আউয়াল মাস পুরাটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেছিলাম। এ পর্যন্ত আমরা আলোচনা করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির সময়কাল পর্যন্ত। তো নবুয়তের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি জীবন শুরু হয়ে যায়, সেটা হচ্ছে দাওয়াতি জীবন। তো আজকে আমরা আলোচনা করব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবন কেমন ছিলেন, নবুয়তের পরবর্তী জীবনটা তিনি কিভাবে কাটিয়েছেন বা কতটুকু দ্বীনের জন্য মেহনত করে গিয়েছেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে আমরা বুঝতে পারবো যে নবুয়তের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা যত সুন্দর ছিল, যত ভালো ছিল, যত গ্রহণযোগ্যতা ছিল কাফেরদের মধ্যেও, নবুয়তের পরবর্তী জীবনটা এতটা সুন্দর ছিল না, এতটা সুখের ছিল না। কারণ কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আল্লাহ রব্বুল আলামিনের নবুয়ত আসতে শুরু করলো, আল্লাহর কোরআন, আল্লাহর বিধান নাজিল হইতে শুরু করলো, এর পরবর্তী আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে এখন আর শুয়ে থাকার সময় নাই। কারণ তিনি যখন পাঁচটা আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সূরা আলাকের পাঁচটা আয়াত নিয়ে যখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন, তিনি যখন ভীত সন্তুষ্ট ছিলেন, নিজের জীবন যাওয়ার আশঙ্কা করেছিলেন, সেই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলেই আরো কয়েকটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। সেটা হচ্ছে যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্র আবৃতকারী নবী, অর্থাৎ আপনি যে চাদর আবৃত অবস্থায় আছেন এই অবস্থায় থাকলে হবে না, কুম, আপনি উঠুন, ফাআনযির, এবং মানুষদেরকে সতর্ক করুন, অর্থাৎ মানুষের কাছে দ্বীনের দাওয়াতগুলো পৌঁছে দেন। ও রব্বাকা ফাকাব্বির, আপনি রবের বরত্ব, আপনি রব কত মহান, কত বড়, এই কথাটুকুন আপনি আপনার সমাজে আপনার আত্মীয় স্বজনদের কাছে আপনি পৌঁছে দেন। তো আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটুকুন নাজিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপর গিয়ে তিনি তার যে বংশধর আছে, কাবাঘরের আশেপাশে যারা ছিল কুরাইশ বংশ, তারপরে আরো যারা সম্ভ্রান্ত বংশের লোকেরা ছিল, তাদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও আমার গোত্রের লোকেরা, ও আমার বংশের লোকেরা, আমি যদি বলি তোমাদের এই পাহাড়ের পিছনে কিছু শত্রু দল অপেক্ষা করতেছে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? তখন মক্কার প্রত্যেকটা কাফেররা বলল যে অবশ্যই বিশ্বাস করব, কারণ কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কখনো তিনি একটা মিথ্যা কথা বলেন নাই, কখনো কারোর সাথে আমানতের খেয়ানত করেন নাই, কখনো মানুষের সাথে অসৎ আচরণ করেন নাই। তো এমন একটা মানুষের কথা কাফেররাও বিশ্বাস করতে বাধ্য হতো। তখন কাফেররা বলতো বলল যে অবশ্যই আমরা বিশ্বাস করি, তুমি যা বলবে তা আমরা অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করব। তখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। কি দাওয়াত দিতে শুরু করলেন? যে ও আমার বংশের লোকেরা, ও আমার গোত্রের লোকেরা, আজকের থেকে আমার উপরে নবুয়ত নাজিল হচ্ছে, আমার উপরে আল্লাহর বিধান নাজিল হচ্ছে, অর্থাৎ আমি তোমাদেরকে এই এত এত লোকের দেবদেবীর পূজা এবং মূর্তি পূজার ইবাদত থেকে তোমাদেরকে বিরত থাকার জন্য আহ্বান করছি, এক আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত গ্রহণ করার জন্য তোমাদের কাছে দাওয়াত পৌঁছে দিচ্ছি। তো এই কথা বলার পর দেখবেন যখন আপনি দ্বীনি কাজ করবেন তখন আপনার আপন লোকদের কাছ থেকেই প্রথমে বাধা আসবে। ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন তখন সেই মক্কার কাফেরদের মধ্যে একটা বিভ্রান্ত ছড়িয়ে গেল। ওই অবস্থাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব কিছু পাথর হাতে নিলেন, নেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে এরকম ভাবে নিক্ষেপ করলেন আর বলতেছেন, তাব্বান লাকা আলি হাযা ইয়া মুহাম্মদ, যে হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এজন্যই ডেকেছ? এতদিন আমরা যে বাপদাদার ধর্ম পালন করে আসছি সেই বাপদাদার ধর্মকেই ত্যাগ করার জন্য তুমি আমাদেরকে বলতেছ, অর্থাৎ তুমি ধ্বংস হও। এই কথা আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। তো এই কথাটা বলার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি অন্তরে একটু আঘাত লাগলো। আল্লাহ তাআলা সাথে সাথে নাজিল করে দিলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যে সে আমার নবীর ধ্বংস কামনা করেছে, অর্থাৎ আমি আবু লাহাবের দু হাত, মানে যে দু যে হাত দিয়ে রাসূলের উপর কঙ্কর নিক্ষেপ করেছে ওই হাতটাকেই আল্লাহ বলেন আমি ধ্বংস করে দিয়েছি। তারপর বলতেছেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এবং আবু লাহাবের স্ত্রী সন্তান এবং ধন সম্পদ যা সে উপার্জন করেছে এগুলো কোনো কাজে আসবে না, এগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি। এবং তার হাম্মালাতুল হাতাব, একটা আয়াত আছে সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতু হাম্মালাতুল হাতাব, এবং আমি আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রীকেও এমন এক আগুন, প্রজ্বলিত আগুনের মধ্যে তাদেরকে আমি নিক্ষেপ করব, আল্লাহ রাব্বুল আলামিন বললেন। তো এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের জীবন শুরু হয়ে গেল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পাহাড় থেকে ফিরে ঘরের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সান্ত্বনা দিতে শুরু করলেন যে হে রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখনোই টেনশন করবেন না, কারণ আপনার রব কখনো আপনাকে একা ছেড়ে দিবেন না। তো তিনি সর্বপ্রথম তিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কাছের বন্ধু বান্ধব লোকগুলো ছিল তাদের কাছে তিনি নবুয়তের কথা বলতে শুরু করলেন। সর্বপ্রথম তিনি বলছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, তিনি তো মুসলমান হয়েই গেছেন। পরবর্তী দিনের দাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে কাছের বন্ধু যিনি ছিলেন তিনি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার কাছে গিয়ে বললেন যে আবু বকর, এই এই ঘটনা, আমি তো হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন ছিলাম, আমার কাছে একজন ফেরেশতা আসলো, তিনি এসে আমাকে এই এই কথাগুলো বলেছেন, অর্থাৎ আমি নবী, এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়তের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন, অর্থাৎ আমি তোমাকে ইসলাম ধর্মের দাওয়াত দিচ্ছি, এতে তোমার মত কি? তখন সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে সাথেই বললেন যে আমাদের জীবনে, আমার এই ছোট্ট জীবনে যতদিন থেকে আপনার সাথে চলাফেরা করতেছি, আমার মনে হয় না যে আপনি মিথ্যা বলবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যেটা প্রাপ্ত হয়েছেন সত্যি এটা আল্লাহ তাআলার ওহী, অর্থাৎ আপনি নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্বীকৃতি পেয়েছেন, অর্থাৎ আমাকে সাথে সাথে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর দ্বিতীয় মুসলমান হলেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুরুষদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হচ্ছেন সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, মক্কার ভিতরে তিন বছর পর্যন্ত গোপনে গোপনে রাস্তাঘাটের মধ্যে ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সকালবেলা ঘর থেকে বের হতেন একেবারে পরিপাটি হয়ে, সন্ধ্যাবেলায় রক্তাক্ত চেহারা নিয়ে তিনি ঘরে ফিরতেন। কারণ তার জাতি তার এই দাওয়াত মেনে নেয় নাই। তার এই জাতি যখনই তিনি দাওয়াত দিতে যেতেন তখন যুবকদেরকে লেলিয়ে দিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে, যে যে একজন পাগল আসছে, একজন কবি আসছে, তাকে তোমরা কি করো, পাথর নিক্ষেপ করো পিছন দিক দিয়ে। আমরা যখন দেখবেন এলাকার মধ্যে একটা পাগল আসে, তখন ছোট বাচ্চারা কুচাকুচি করে না ওই পাগলকে নিয়ে। তো সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেন, আর যে কোরআনের আয়াতটুকু নাজিল হইতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সেই কোরআনের আয়াতগুলো মানুষদেরকে শুনাইতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কাফেররা বলল যে যে মুহাম্মদ তো কবি হয়ে গেছে, মুহাম্মদ তো জাদুকর হয়ে গেছে, এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোহমত দিত। বলেন, আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে দিতে গিয়ে এখনো কি মানুষ মানুষদেরকে এরকম আল্লাহর যারা দায়ী আছে দ্বীনে তাদেরকে প্রপাগান্ডা ছড়ায় না? বলে না? বলেন, বলে না? বলে এই মৌলবাদী হয়ে গেছে, বলে কিনা? এই জঙ্গি হয়ে গেছে, এই রাজাকার হয়ে গেছে, এগুলা বলে কিনা? এগুলো বলবে কারা? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় যে আবু জাহেল, উতবা, সাইবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত কবি বলছেন, জাদুকর বলছেন, পাগল বলছেন, তাদের বংশধর এখনো আছে না নাই বলেন? অবশ্যই আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর যদি এখনো থাকতে পারে, তাহলে আবু জাহেল, উতবা, সাইবার বংশধর আছে না এখনো? তো আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, তারা যখন দ্বীনের দাওয়াত দেই, তারা যখন মনে করেন কালিমার দাওয়াত দেই, তখন আমাদেরকেও কিছু আবু জেহেলের বংশধরেরা বলে এরা মৌলবাদী হয়ে গেছে, বলে না এরকম রাজাকার হয়ে গেছে, এরকম ভাবে কি বলে, এরকম ভাবে সে অনেক প্রোপাগান্ডা দেয় একজন আলেমের বিরুদ্ধে। তো যাই হোক, এটা নতুন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন সর্বশ্রেষ্ঠ মানুষ, যিনি এমন একজন মানুষ যে কিয়ামত পর্যন্ত আর এমন মানুষ আসবে না, তিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি রহমাতুল লিল আলামিন, যিনি খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর সর্বশ্রেষ্ঠ মানুষ। তিনাকে যেহেতু তোহমত শুনতে হয়েছে, গালি খাইতে হয়েছে, অর্থাৎ এখনো যারা আমরা দ্বীনের দাওয়াত করব তাদেরকে বুঝি মানুষ এমনি ছেড়ে দিবে? বলেন, তো যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কাজ করতেন তখন কাফেররা এগুলো বলতো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কষ্ট পাইতেন যে আহারে আমার জাতি, এগুলো তো আল্লাহর কালাম, এগুলা কোনো কবিতা না, কারণ কোরআন কোনোদিন কাব্য বা কবিতা হতে পারে না। আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের পূর্বে চল্লিশটা বছর মানুষ এক বাক্যে বিশ্বাস করত এবং কাফেররা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রাখতো, টাকা পয়সা ধন দৌলত। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন তখন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মিথ্যাবাদী বলতে শুরু করলো, তাকে পাগল বলতে শুরু করলো, তাকে শায়ের বলতে শুরু করলো, তাকে এরকম উন্মাদ বলতে শুরু করলো। বলেন নাউজুবিল্লাহ। তো এগুলো বলার পিছনে যারা আছে তাদের বিরুদ্ধে বুঝি আল্লাহ তাআলা জবাব দেন নাই? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন। কি জবাব দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কা, কোরআনের উনসত্তর নাম্বার সূরার এরকম ভাবে একচল্লিশ নাম্বার আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ও মানুষেরা, ও বনি আদম, ও আদম সন্তানেরা, তোমরা শুনে রাখো, ওয়ামা হুয়া বিকাউলিন শাইরিন কালিলাম মা তুমিনুন, যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো কবি হতে পারেন না, আর যে কোরআন তোমাদের উপর নাজিল হচ্ছে এটা কোনো কাব্য বই না, কাব্য পুস্তক না। কারণ কালিলাম মা তুমিনুন, তোমাদের অধিকাংশই হচ্ছে ঈমান না আনা মানুষ, কম অধিকাংশ লোকই হচ্ছে খুবই কমই ঈমান পোষণ করে থাকো। অর্থাৎ যেগুলো নাজিল হচ্ছে এগুলো কোনোটাই কোনো কাব্য রচনা না, কোনো সাহিত্যিকের কথা না, এগুলা হচ্ছে কোরআন, কোরআনের আয়াত, আমার বিধান। অর্থাৎ তোমরা যারা এটা বলো তোমরা অধিকাংশ লোকেই হচ্ছে বেঈমান, তোমরা ঈমানদার না। তারপর আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন ওয়ালা বিকাউলিন কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন, আর এটা কোনো গণকের গণনার বই না। যখন কোরআনের আয়াতগুলো নাজিল হইতে থাকতো, এত সুন্দর সুন্দর আয়াত, এত সুন্দর সুন্দর কথা, এগুলো আরবের কাফেররা মনে করতো এটা মনে হয় কোনো গণকের কারসাজি, কোনো গণক মনে হয় এটা পাঠাইতেছে মুহাম্মাদের উপর। তখন আল্লাহ নিজে বলেন সূরা হাক্কার বিয়াল্লিশ নম্বর আয়াত যে ওয়ালা বিকাউলি কাহিনিন, এটা কোনো গণকের গণনার বই না, এটা কলিলাম মা তাযাক্কারুন, তোমরা অধিকাংশ লোকে চিন্তা ভাবনা খুব কম করো, কারণ এটা নিয়ে তোমরা ভাবো না, চিন্তা করো না। মন চাই বলে দিলে এটা গণকের কথা, মন চাই বলে দিলে এটা কবির কাব্য। আসলে এটা কবির কাব্য নয়, এটা গণকের গণনাও নয়। তাহলে এটা কি? আল্লাহ তাআলা বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা হচ্ছে বিশ্ব জাহানের প্রতিপালক আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ, এটা হচ্ছে বিশ্ব জাহানের কি নাজিলকৃত কিতাব, এটা আমার পক্ষ থেকে মুহাম্মাদের উপর নাজিলকৃত হচ্ছে, অবতীর্ণ হচ্ছে। আর তোমরা এই কোরআনকে কি বলো? যে কবির কবিতা বলো, গণকের গণনা বলো, এটাকে কাব্য বলো, আসলে এগুলা কিছুই না। এটা হচ্ছে তানজিলুম মির রব্বিল আলামিন, এটা আমি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে উত্তর দিয়েছেন। তারপর বললেন যে তোমরা যেটাকে বলো এটা কবিতার কাব্য বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন গড়া কিতাব। কাফেররা বলতো যে এটা হয়তো রাত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসে বসে তিনি নিজের মন মতো একটা আয়াত নাজিল করেন, তারপর এটা আমাদের কাছে দাওয়াত দেন, তার ধর্ম প্রচার করেন, এগুলো কথা বলতো। তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজে উত্তর দিচ্ছেন যে এটা কোনো কবির কাব্য না, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও মন গড়া মতো কোনো কথা এই কোরআনের ভিতরে কখনোই এরকম ভাবে বলেন নাই। সেটা কে বলছেন? আল্লাহ নিজে বলছেন। এই সূরা হাক্কর চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, মনে রেখো আমার এই কালামের ভিতরে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা মন গড়া মতো উঠায়া দিত, তাহলে আমি তাকে কি করতাম? লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তার ডান হাতটাকে চেপে ধরতাম। তার ডান হাতটাকে আল্লাহ বলছেন যে আমি তার ডান হাতটাকে চেপে ধরতাম, সুম্মা লা তাকা সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, আর আমি তার ডান হাতটা চেপে ধরে তার কণ্ঠনালীকে কেটে দিতাম। কে বলছেন? আল্লাহ নিজে বলছেন যে এটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন গড়া কোনো কথা এই কোরআনের ভিতরে যদি সংযোজন করে দিত বা যুক্ত করে দিত, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠনালীকে আমি আল্লাহ কেটে দিতাম। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কালাম যে আয়াতগুলো নাজিল হচ্ছে, যে একত্ববাদের দাওয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন, এগুলো কোনো তার মন গড়া বানানো বা কাহিনী নয়, এটা হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত এক বিধান, এক হুকুম, এক কোরআন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কোরআনটা অনেক ফজিলতপূর্ণ, কিন্তু আমরা বুঝতে চাই না, আমরা শিখতে চাই না। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, যে মনে রেখো আমার মুহাম্মদ মন ভরা মতো কোনো কথা বলে না, আমি যা বলতে বলি তাই বলে, আমি যা করতে বলি তাই করে। কে সাক্ষী দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষী দিচ্ছেন। তো এই সাক্ষী দেওয়ার পর এই কোরআনের আয়াতগুলো যখন নাজিল হতে লাগলো, মক্কার কাফেররা কিন্তু আরবি বুঝেন, তারা কোরআন বুঝতো, এটা তো আরবিতে, আরবি ভাষায় নাজিল। তো এই আয়াতগুলো যখন নাজিল হতে লাগলো তখন কাফেররা তো চিন্তায় পড়ে গেল, আমরা যেটাই উল্টা করি এটার বিপক্ষে একটা আয়াত নাজিল চলে আসে, একটা কোরআনের আয়াত চলে আসে। তখন কাফেররা বলল যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে তো ঠেকানো যাবে না, কারণ সত্যি যদি এটা তার মন ভরা মতো কোনো কিতাব হইতো তাহলে এত সুন্দরভাবে গুছানো ভাবে কখনোই নাজিল হইতো না।
তখন তারা একটা নেগোশিয়েশনের ভিতরে যাওয়ার চিন্তা করলো। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ডেকে এনে বললেন, কি বললেন যে হে মুহাম্মদ, দেখো এই যে তুমি যে দিন প্রচার করতেছো, আসলে এটার মধ্যে কি ফায়দা আছে? আমাদের বাপ দাদা ধর্ম ছেড়ে তোমার দিনে কেন আধিষ্ঠিত হব বলো? ভাই ভিতরে চলে আসেন, ফাঁকা আছে, আপনারা দাঁড়াইছেন, পিছনে যারা আছে তারা এসে বের করবে। ভাই একটু ভিতরে চলে আসেন, মালিশ একটু ভিতরে চলে আসেন। তো যাই হোক, বলতেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দাওয়াত থেকে কোনোভাবেই তিনি পিছু হটলেন না, তখন কাফেররা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখো তোমার আমাদের তুমি তোমরা এবং আমরা একই বংশের লোক, কেন এত যায় ঝামেলা করার দরকার? অর্থাৎ তুমি কি চাও বলো? তুমি কি মক্কা নগরীর ক্ষমতা চাও? তাহলে তোমাকে দিয়ে দিব। তুমি কি এই মক্কার ভিতরে যত সুন্দর নারী আছে ওই নারীর সাথে কি তোমার তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও? তাহলে তোমাকে দিয়ে দিব। তারপরেও তুমি এই দিনের দাওয়াত গ্রহণ করো, ইয়া দিনের দাওয়াত তুমি প্রচার করো না, তুমি এটা বন্ধ করো। কাফেররা কাকে লোভ দেখাচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লোভ দেখাচ্ছেন। তো ইবনে হিশামের একটা বর্ণনার মধ্যে আছে, তাদের এই লোভনীয় প্রস্তাব, তাদের এই ক্ষমতার প্রস্তাব, ধন সম্পত্তির প্রস্তাবকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে ইয়া আম্মি, হে আমার চাচা, ওয়াল্লাহি ওয়াদউ শামসা ফিল ইয়ামিন ওয়াল কামারা ফি ইয়াসারি আলাল আন উতরাকা হাযাল উমরি হাত্তা ইয়াদুরহু ওয়াল্লাহি আহিল্লাকা ফিহি মা তারাকাতাহু। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে হিশামের মধ্যে আসছে, তিনি বললেন যে ও আম্মি, ও আমার চাচা, আল্লাহর কসম, তোমরা তো নারী দিবা বলছো, ক্ষমতা দিবা বলছো, টাকা পয়সা দিবা বলছো, আমার কথা শুনো, আল্লাহর কসম, তোমরা যে ওয়াদউ শামসা ফিল ইয়ামিন, তোমরা যদি আমার ডান হাতে সূর্য এবং আল কামারে ফি ইয়াসারি, এবং বাম হাতে যদি চন্দ্রও এনে দাও, তারপরে আমি এই আল্লাহর দাওয়াত থেকে বিন্দু মাত্র পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। এক হাতে কি সূর্য, আরেক হাতে যদি চন্দ্রও এনে দাও, তারপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এই বিধান, আল্লাহর হুকুম ছাড়া এক পা পিছু হটার কোনো সুযোগ নাই। তারপর থেকে আরো বেশি নির্যাতনের স্টিম রোলার চালু হয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পরবর্তী এই ঘটনার পরেই সূরা কাফিরুন নাজিল হয়ে গেল। সাথে সাথে ওই জায়গাতে সূরা কাফিরুন নাজিল হয়ে গেল। সূরা কাফিরুন নাজিল হওয়ার পর কি বললেন? যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন। এখানে কুল বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। বলতেছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে মুহাম্মদ আপনি কাফেরদেরকে বলুন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম মা আ'বুদ, এবং তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তারপর আবার বলতেছে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো। পরে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। অর্থাৎ এটা সহজ বাংলা অনুবাদ হচ্ছে, তোমরা যার ইবাদত করো তার ইবাদত আমি করি না, আর আমি যার ইবাদত করি তার ইবাদত তোমরা করো না। অর্থাৎ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের কাছে থাক, আমার দিন আমার কাছে থাক। সুবহানাল্লাহ। এই আয়াতটা যখন নাজিল হলো, তারপরে এই সূরাটা, পূর্ণ সূরাটা যখন নাজিল হইল, তখন আবু জাহেল, উতবা, সাইবা তাদের তো মাথা গরম হয়ে গেছে। যেভাবেই হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দাওয়াত থেকে আটকানো লাগবেই। যেহেতু তারা হাজারো চেষ্টা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত থেকে বিরত রাখতে পারেন নাই, তখন তারা সিদ্ধান্ত দিল। তারা সিদ্ধান্ত যে জায়গাটার মধ্যে নিত এটাকে বলে দারুল হক, অর্থাৎ কাফেরদের একটা সংসদ ভবন ছিল এটা। তো ওইখানে দারুন নাদওয়া, ওইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যত রকম সিদ্ধান্ত আছে সব কাফেররা মিলে নিত। তো ওইখানে একটা সিদ্ধান্ত নিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা হত্যা করে ফেলবো, নাউজুবিল্লাহ। তিনাকে হত্যা করার জন্য এরকম ভাবে কেউ এককভাবে কোনো গোত্রের লোকেরা রাজি হইল না। পরবর্তী তারা সকলেই মিলে পরামর্শ করলো যে আমরা প্রত্যেক গোত্র থেকে একটা করে যুবক আমরা এরকম ভাবে নিযুক্ত করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুম থেকে উঠবে, রাতে যখন সে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সময় হবে, নামাজের সময় হবে, তখন তাকে আমরা হত্যা করে ফেলবো, নাউজুবিল্লাহ। আরো অনেক নির্যাতন হয়েছে, সময় স্বল্পতার জন্য সব বললাম না, শুধু এতটুকু বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তারা হত্যা করার জন্য মনস্থির করলো, প্রত্যেকটা যুবক যখন এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য দাঁড়ালো, তলোয়ার নিয়ে যখন দাঁড়িয়ে রইল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে ঘরে শোয়া অবস্থায় জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পরে বললেন, ও মুহাম্মদ, আপনার জন্য মক্কা নগরী আর নিরাপদ নয়, অর্থাৎ আপনি এখনই হিজরত করে মদিনায় চলে যান। এখানে অনেক ঘটনা ঘটেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার বিছানায় রেখে তিনি রাতের গভীর অন্ধকারে ঘর থেকে বের হয়ে গেলেন মদিনায় হিজরত করার জন্য। গিয়ে দেখেন বাহিরে অনেক যুবক তরবারি এরকম ভাবে ধারালো তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, রাসূলকে হত্যা করবে। পরবর্তী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিন পাঠ করতে শুরু করলেন। সূরা ইয়াসিনের মধ্যে আছে ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এতটুকু যখন পাঠ করা হইল তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালি হাতে নিয়ে ফু দিয়ে চতুর্দিকে ছড়ায়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বালিগুলো প্রত্যেকটা কাফের যুবকদের চোখে পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ। পরবর্তী তিনারা চোখ কস্তাইতে কস্তাইতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে রওনা নিলেন। এই হিজরতের ঘটনা অনেক লম্বা, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আগামী সপ্তাহে আলোচনা করব।
তো এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি জীবন। দাওয়াতি জীবনের পূর্বের জীবন যতটা সুন্দর ছিল এতটা সুন্দর দাওয়াতি জীবন ছিল না। কাফেররা অত্যাচার করেছে, নির্যাতন করেছে। তেইশটা বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্টে কেটেছেন। তেরো বছর মার খেয়েছেন, কারণ মক্কা নগরীতে তেরো বছর ছিলেন। আর এই মার খাওয়া অবস্থায় তেরো বছরের ভিতরে ছিয়াশিটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, সুবহানাল্লাহ। আর মদিনায় দশ বছর গেছেন, ওই দশ বছরে আঠাশটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন কোরআনের মধ্যে, মক্কি এবং মাদানী সূরা। তারপরে এরকম একশো চোদ্দটা সূরা যখন কমপ্লিটলি নাজিল হইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে রাষ্ট্র শাসন করলেন। পরবর্তী ওইখান থেকে এসে আবার মদিনা বিজয় করছেন। বিজয় করার পর একটা হজ করছেন। হজ করার পরে সকলের সামনে বলতেছেন যে আমি যে মুহাম্মদ, যে দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন আমি কি পালন করেছি? তখন সকলে বললেন যে ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি পালন করেছেন। তখন বললেন হয়তো আমার এটাই জীবনের শেষ হজ। এরকম ভাবে করতে করতে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বারো রবিউল আউয়াল সোমবার দিন আল্লাহ রাসূল এই দুনিয়ার মায়া ত্যাগ করে তেষট্টি বছর জীবনে তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই রাসূলের আদর্শ মেনে চলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।